টালিপাড়ায় চোখ রাখলেই এখন দেখা যাচ্ছে একের পর এক রিলিজ এবং তার সাথে নতুন নতুন জুটি আসছে দর্শকদের সামনে, তা সে জিৎ রুক্মিণী হোক কিংবা দেব সৌমিতৃষা। এবার এমনই একটা নতুন জুটি বেঁধে আসতে চলেছে রাহুল বন্দ্যোপাধ্যায় এবং Sreya Bhattacharya. আরপিএস প্রোডাকশনের প্রযোজিত মৈনাক পাল পরিচালিত অজান্তে ছবিতে দম্পতির চরিত্রে অভিনয় করতে চলেছেন এই দুই শিল্পী। একজন তারকা, অন্যজন সেই যাত্রায় শুরুর ধাপে। সম্প্রতি বেলাইন ছবিতে নজর কেড়েছে শ্রেয়ার অভিনয়। এর আগে সাঁঝবাতি জ্যেষ্ঠপুত্রতেও কাজ করেছে তিনি। নবাগতার সঙ্গে কাজ করে কেমন অভিজ্ঞতা রাহুলের, এই বিষয়ে রাহুল বললেন, শ্রেয়া খুবই শক্তিশালী অভিনেত্রী, যাকে বলে পাওয়ার হাউস। আমি তো ওর সামনে ভয়ে ছিলাম। উল্টো দিকে আবার ইন্ডাস্ট্রির সিনিয়র হিসেবে যে শ্রেয়াকে নানাভাবে সাহায্য করেছেন অভিনেতা, সে কথাও বলতে ভোলেননি শ্রেয়া। শ্রেয়া বললেন, রাহুলদা এমন একজন সিনিয়র যাকে বন্ধু বলতে অসুবিধে হয় না, যে তোমাকে পথ দেখাতে শেখাবে। নানা বিষয় এক পটে কথা বলা যায়, তাই কাজ করতে গিয়েও খুব সুবিধে হয়েছে। উত্তরবঙ্গের ডুয়ার্স দিয়েই ছবি তৈরির সফর শুরু হয়েছে তাদের। সম্প্রতি সেই শুটিং শেষ করে কলকাতায় ফিরেছেন কলাকুশলীরা। কলকাতা শহরেই তৈরি হবে ছবির বাকি ধাপটি। বিশ্বজিৎ চক্রবর্তী, অরুণ বন্দ্যোপাধ্যায়ের মতন অভিনেতারাও রয়েছেন এই ছবিতে। এই নতুন জুটি মানুষের মনে কতটা জায়গা করে নিতে পারে সেটাই এখন দেখার। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।